ভাই বিশ্বাস করেন, এই জায়গায় আইয়া বাঁশ ছাড়া কিছুই খাই নাই। আমার 2000 টাকা বাঁশের উপরে গেছে।
সকাল সকাল আমি আর আমার ছোট ভাই রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে। আর এই দুইটা কার্টুনের মধ্যে নিয়ে নিছি আম। আমরা রাজশাহী বিভাগের মানুষ, আর শ্বশুরবাড়ি যাব আম ছাড়া এটা তো হতেই পারে না। তাই দুই ভাই সকালবেলা কার্টুনের মধ্যে আম ভর্তি করে নিয়ে রওনা দিছি ঢাকায়। এখন বাজে সকাল 5টা, মানে একদম ওয়েদারটা অনেক নিরিবিলি, মানে এত সকালে তো সচরাচর খুব কম ওঠা হয়। পরে সকালের মিলমিলি বাতাস খেতে খেতে চলে আসলাম বাস কাউন্টারে, আর এসেই বাসও পেয়ে গেলাম সাথে সাথেই, একটুও দাঁড়ায় থাকা লাগে নাই। এরপরে বাসটা ছেড়ে দিল, একটুখানি যাওয়ার পরেই পেয়ে গেলাম একটা টোল প্লাজা। পরে এখানে বাস টোল দিয়ে নিল। টোল দেওয়ার পরেই পেয়ে গেলাম আমাদের চলন বিলের সৌন্দর্য। এটা হচ্ছে আমাদের চলন বিলের 10 নাম্বার ব্রিজ, মানে নতুন পানি ঢুকছে, অনেক সুন্দর লাগতেছিল। আর এইখানে মানে এত এত হাজার হাজার শাপলা ফুটছে, বাট বোঝা যাচ্ছে না ক্যামেরায়। ঢাকা থেকে ঘুরে এসে আপনাদেরকে দেখাবো নি। আর এখানে দেখেন বাসের মধ্যে আমরা আর হচ্ছে পেয়ারা কেটে মাখায় নিছি। পরে পেয়ারা খেতে খেতে পেয়ে গেলাম আমাদের যমুনা সেতু। পরে যমুনা সেতুতে টোল দেওয়ার পরে বাস উঠে গেল যমুনা সেতুতে। আর দেখেন বন্যার পানিতে মানে যমুনা সেতুটা অনেক সুন্দর লাগতেছিল। কেমন লাগতেছে ভিউটা আপনারা দেখেন, মানে একদম অস্থির একটা ভিউ। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন রেল সেতু হয়েছে, মানে খুব সুন্দর লাগতেছিল বিষয়টা। আগে তো রেলগাড়ি এই ব্রিজ দিয়েই চলতো, এখন মানে আলাদাভাবে চলবে। পরে রাতে তো ঘুম হয় নাই, বাসের মধ্যে ঘুমাই গেছিলাম। এখন ঘুম থেকে উঠে দেখি বাস চলে আসছে। পরে একটা সিএনজি নিয়ে আমরা বাস থেকে নেমে পড়লাম। বাস টেকনিক্যাল নামাই দিল আমাদেরকে। পরে আমরা সিএনজি নিয়ে গুলশান একে মধ্যবাড্ডার দিকে রওনা দিলাম হাতির ঝিল দিয়ে। মানে সকাল 6টায় বাসে উঠছি আর বাস নামাই দিছে আমাদেরকে 10টায়। বুঝেন কত দ্রুত আসছি আমরা নাটোর থেকে ঢাকায়। সকাল সকাল বাস জার্নির এই একটা মজা, অনেক দ্রুত যাওয়া যায়। পরে আমরা সিএনজি থেকে নেমে শ্বশুরবাড়ি যাচ্ছি, এই জন্য মিষ্টি নিয়ে নিলাম। এরপরে একটা রিক্সা করে সোজা চলে আসলাম আমার শ্বশুরবাড়ি। আসার পরে তো দেখি আমার বউ একদম রেডি হয়ে সেই বসে আছে। মানে আমারে কল দিছে, আমি বলছি যে হাতির ঝিলে আছি, আর সে গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে গেছে। আর আমার শালিকা দেখেন বাথরুমের মধ্যে থেকে উকি দিচ্ছে। দুলাভাইকে দেখে মানে লজ্জায় এখন বাথরুম থেকে বেরই হচ্ছে না বেচারি। এরপরে আমার মেয়েকে আমি একটু কোলে নিলাম। পুরোপুরি এক মাস পরে আমার মেয়ে আমার কোলে। পরে আমরা সবাই নাস্তা টাস্তা করে বের হয়ে গেলাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে, কারণ আজকেই আমরা ঢাকা থেকে চলে যাব। তাই এই গরমের মধ্যে ঠাটা পড়া রোদের মধ্যে আমার বউ আমাকে টেনে হিঁচড়ে ঘুরতে নিয়ে বের হয়েছে। তাতে আমি বাঁচি আর মরি তাতে তার কিছুই আসে যায় না, কি আর করা, এই রোদের মধ্যেই সবাইকে নিয়ে আবার ঘুরতে বের হইলাম। এখন আমি ঢাকায় আসার আগে থেকেই আমার বউ বলতেছে যে তাকে নাকি তামান্না পার্কে নিয়ে যাইতে হবে, এই জন্য এই ঠাডা পড়া রোদের মধ্যে তাদেরকে নিয়ে চলে আসছি আমরা তামান্না পার্কে। এটা হচ্ছে মিরপুর 1 তামান্না ফ্যামিলি পার্ক। মানে জায়গাটা মোটামুটি ভালোই সুন্দর আছে। তো আমরা রোদের মধ্যে পুড়ে ধুরে চলে আসছি অনেক কষ্ট করে। আসার পরে ভিতরে যাওয়ার আগে এইখানে বসে সবাই একটু রেস্ট নিলাম, মানে গরমে পুরা অস্থির হয়ে গেছি সবাই, এত পরিমাণে গরম পড়ছে। এরপরে সবাই আমরা এখানে বসে একটু রেস্ট নিলাম, পানি টানি খাইলাম, ছবি টবি উঠাইলাম, মানে মিলমিল করে বাতাস লাগতেছিল সামনে, মানে ওই খালটা তো অনেক ভালোই লাগতেছিল। আর আমার মেয়ে দেখেন গরমে পুরা ভুরুগুলা সোজা করে ফেলছে। পরে আমি চলে আসলাম টিকিট কাউন্টারে, এখন টিকিট কেটে আমাদেরকে সবাইকে ঢুকতে হবে। তো আমরা চারজন মানুষ, 80 টাকা করে পিস টিকিট, পরে চারটা টিকিট নিয়ে নিলাম। এখন দেখার বিষয় যে ভেতরে ঢোকার পরে কি হয়, কেমন পরিবেশ, তো চলেন সবাইকে দেখাই একটু কেমন পরিবেশ, আমরা কি কি করলাম। আর এদিকে তো আমার বউয়ের মতো খুশি মনে হয় পৃথিবীতে কেউ নাই, মানে অনেক দিন ধরে আমারে ধরছে যে তামান্না পার্কে নিয়ে যেতেই হবে। তো আমরা ঢুকতেছি আর অনেক মানুষ সব বের হয়ে যাচ্ছে, তো সবার মুখের দিকে দেখে তাকানো যাচ্ছে না, হপ খোলায় রয়েছে। আর আমার হাতে দেখেন মানে ভ্যানিটি ব্যাগ ধরাই দিছে। আমি আসলে বুঝতেছি না যে যারা সবাই বের হয়ে যাচ্ছে তাদের মানে মনটা এত কেন ভীষণ খারাপ। আর আমার বউ তো দেখেন মানে পুরা পাগল হয়ে গেছে যে কোথায় আসছে রে বাবা। আর এদিকে আমার ভাই আর আমার শালিকা মানে সিংহের মুখের মধ্যে হাত দিয়ে ছবি উঠাইতেছে, ওরা অনেক খুশি এটা দেখে। আর এইখানে দেখেন কত রাইড, মানে এত পরিমাণে রাইড এখানে আছে, কিন্তু মানে লোকজন নাই কই রকমের, মানে আমি বিষয়টাই বুঝতেছি না যে এত বড় একটা পার্ক অথচ লোকজন এত কম। তো দেখতে পেলাম এখানে একটা রাইড চলতেছে, কিছু মানুষ বসে আছে, আবার মানে অধিকাংশ রাইড গুলাই বন্ধ। দেখেন এইখানে একটা রাইড আছে, এই রাইডটাও বন্ধ। মানে এত কষ্ট করে আমরা যেরকমের আগ্রহ নিয়ে আসছি, আসলে বিষয়টা এখানে আসার পরে টোটালি উল্টা হয়ে গেছে। মানে এখানে একটা সুইমিং পুল আছে, এখন সুইমিং পুলে ঢোকার জন্য প্রতিজন মানে 500 টাকা করে ঢুকতে হবে। এটা কোনো কথা বলেন যে সামান্য একটু গোসল করব এই জন্য 500 টাকা করে দিতে হবে, তাও আবার শুধুমাত্র মানে 500 টাকা দিয়ে ঢুকবো কিছু লিমিটেড টাইমের জন্যে। তো মন মেজাজ খারাপ, আমরা আর সুইমিং পুলে ঢুকেই নাই কো। এদিকে দেখেন আমার শালিরও মন খারাপ, মানে কোনো রাইডে উঠতে পারতেছি না, একটা রাইডের কোনো ড্রাইভার নাই, মানুষ নাই, দাঁড়ায় থেকে থেকে মানে রাইডের কাছে আমরা হাঁপায় যাই, অথচ ড্রাইভারের নামে কোনো খোঁজ নাই। মন মেজাজ খারাপ করে আমরা চলেই যাচ্ছিলাম, পরে দেখি একটা ড্রাইভার মামা আসছে, পরে এখন আমরা এই রোলার কোস্টারে উঠবো। ওদিকে আমার শালি সবার সামনে দৌড়ায় গিয়ে উঠছে, পরে আমি আর আমার বউ একটা রোলার কোস্টারের এক জায়গায় বসে পড়ছি। এই আমার লাইফের ফার্স্ট টাইম আমি রোলার কোস্টারে উঠলাম। রোলার কোস্টারে প্রত্যেক জন প্রতি 100 টাকা করে। আর আমার বউয়ের রিয়াকশন দেখেন।
আল্লাহ আল্লাহ, কি বিপদে পড়লাম, কি বিপদে পড়লাম। আল্লাহ।
সিটবেল্ট খুলে গেছে গাইস।
আপনার ফিলিংস কি ম্যাডাম?
খুবই ভালো।
আমি বুঝলাম না, মানে 100 টাকা করে নিল এই রোলার কোস্টারে, বাট একটা পাক মাইরা নিয়ে আইসা তিনজনরে থামায় দিল। আর মানে রাইডটাতে মানে কোনো সেফটি নাই কো, আমার মানে সিট বেল্টের সব মানে কেমন যেন দুর্বল, খুলে গেছিল। এই নৌকার রাইড দেখে আমার শালিকার আবার উঠতে মন চাইলো, তাই ও আবার এই নৌকায় উঠবে। এখন এই নৌকায় যে উঠবে কোনো ড্রাইভার নাই কো, কেমনে উঠবে? পরে আমার বউ তো রেগে গিয়ে সেই চিল্লাপাল্লা শুরু করছে। পরে কোথায় থেকে একজন ড্রাইভার দৌড়ায় আইছে, আসার পরে আমার শালিকাকে উঠাই দিল। উঠাই দেওয়ার পরে আস্তে আস্তে অনেক জোরে দোলা শুরু করলো। পরে তো ওর মুখের দিকে তাকানো যাচ্ছে না, বাট আমি জিগাইছি কেমন, ও বলতেছে অনেক সুন্দর লাগতেছে। এমনিতেও আমার শালিকার অনেক সাহস, ও ছোট মানুষ হয় এত জোরে জোরে যে দোলতেছিল আমার দেখেই ভয় লাগতেছিল, বাট ও একবারও চিল্লানি দেয় নাই।
এখানে যে তামান্না পার্কে আসবে সে বাঁশ খেতে আসবে। ভাই বিশ্বাস করেন এই জায়গায় আইয়া বাঁশ ছাড়া কিছুই খাই নাই। আমার 2000 টাকা বাঁশের উপরে গেছে। এরপরে যেই কষ্ট করছে এটা ফাও ফাও। কিসের জন্য আইছিলাম, কার পরামর্শতে আইছিলাম? তারা যদি পাইতাম তারা ঝালা দিয়ে বাইন্দা পিটাইতাম।
এদিকে দেখেন আমার বউ রেগে মেগে সাদা মানুষ একদম কালা কুচকুচা হয়ে গেছে, মানে রোদ একে তো আবার মানে রেগে গেছে অনেক। তাই আমরা আর অন্য কোনো রাইডে ওঠার সাহস না করে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে এই পুকুর পাড়ে এসে মানে মনে হচ্ছে যে এত কষ্ট উসুল হয়েছে, মানে এখানে এত সুন্দর বাতাস লাগতেছিল ভাই। পরে এখানে একটা ভেলপুরি মামা ছিল, তার থেকে আমরা ভেলপুরি নিয়ে খেলাম। খাওয়ার পরে একটা সিএনজি নিয়ে আমরা সোজা বাসার দিকে রওনা দিলাম। এদিকে আমার মেয়েটার মুখের দিকে তাকায় আমার অনেক কষ্ট লাগতেছিল, মানে গরমে আমরাই অস্থির হয়ে গেছি, আমার মেয়েটার যে কেমন লাগতেছে খুব খারাপ লাগতেছিল আমার। পার্কে গিয়ে বাস টাস খেয়ে তো মেজাজটাই খারাপ হয়ে গেছে। পরে আমরা বাসায় গিয়ে একটু খাওয়া দাওয়া করে পরে রিক্সা নিয়ে আবার বের হয়ে গেছি সন্ধ্যা পরে আফতাবনগরে একটু বাতাস খেতে। মানে এত পরিমাণে গরম পড়ছে, এখন আমরা গ্রাম থেকে শহরে আসতে জন্য এত গরম লাগতেছে নাকি আমি বিষয়টাই বুঝলাম না। পরে রিক্সা নিয়ে তো বাতাস খাইতে বের হয়েছি, এখন রিক্সা যতটুক সময় চলে এতটুক সময় গায়ে বাতাস লাগে, রিক্সা থামলেই আর বাতাস লাগে না। আমার বউ আবার বলতেছে যে গ্রাম ফাঁকা জায়গা থেকে এসে তোমরা আবার শহরেও ফাঁকা জায়গা খোঁজো। এরপরে আমরা আফতাবনগর থেকে বের হয়ে আমার বউ একটা ঠান্ডা খেয়ে নিল। পরে এখানে নতুন একটা ফ্লাইওভার হয়েছে, এখানে আমরা দাঁড়াই একটু রাস্তার ভিউ এনজয় করলাম। তারপরে আমরা চলে আসলাম হাতির ঝিলে। হাতির ঝিলে আসার পরে আমার বউ আবার দুইটা হাওয়াই মিঠাই কিনে নিল। নেয়ার পরে পিঙ্ক কালারেরটা ও ছিঁড়ে খাওয়া শুরু করছে, আমাকেও একটু খাওয়াই দিল। আর সাদা কালারেরটা নাকি ও ওর বোনের জন্য বাসায় নিয়ে যাবে। এরপরে একটা ঝালমুড়ি মামাকে পেলাম, পরে আমরা ঝালমুড়ি মাখায় নিলাম। এখন হাতির ঝিলে একটু বাতাস লাগতেছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা ঝালমুড়ি খাবো। আমার ভাই আবার ঝালমুড়ি খুব একটা পছন্দ করে না, ও খাবে না, তাই আমার বউ আবার জোর করে খাওয়ায় দিল। এরপরে আমরা একটু আগাতেই পেয়ে গেলাম একটা ভেলপুরির দোকান। পরে এখান থেকে ভেলপুরি নিয়ে আমরা খেলাম। আর হাতির ঝিলের ভেলপুরিগুলো মানে ঢাকার মধ্যে একটু বেশিই ভালো। আমার বউ আবার একটু ভেলপুরির প্লেট নিয়ে একটু রং ঢং করে নিয়ে তারপরে খাওয়া শুরু করলো। ও মানে কেমনে যে এত বাইরের জিনিস খাইতে পারে আল্লাহই ভালো জানে। এরপরে আবার দেখেন একটা লেবুর শরবতের দোকান পাইছে, এখান থেকে লেবুর শরবত নিয়ে আবার খাওয়া শুরু করছে। তো হাতিরঝিল থেকে বের হয়ে ঢুকছে একটা রেস্টুরেন্টে, বাট রেস্টুরেন্টে অনেক ভিড় থাকার কারণে আল্লাহ এবারের মতো আমাকে বাঁচাই দিছে, ওর উদ্দেশ্য সফল হয় নাই। পরে রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা একটা পাশের সুপার শপে গিয়ে কিছু খাবার কিনে নিলাম আমার শালির জন্য। পরে আমরা বাসায় চলে গেলাম। বাসায় থেকে আবার আমরা চলে আসছি এখন গাবতলী বাস স্ট্যান্ডে। আর এখন বাসা থেকে বের হওয়ার সময় মানে অনেক কান্নাকাটি অনেক কিছু হয়েছে, যার কারণে আসলে আমি ভিডিও করার সাহস পাই নাই। পরে আমরা গাবতলীতে গিয়ে কিছুক্ষণ বসে থাকার পরে আমাদের বাস চলে আসছে। এখন আমরা বাসের মধ্যে উঠে নাটোরে রওনা দিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।